সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা এবং প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি দেশে ও প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। কুয়েতের গুরুত্বপূর্ণ কিছু নতুন আপডেট নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। প্রথমেই একটি খুশির নিউজ দিচ্ছি, তা হচ্ছে কুয়েতে করোনা আক্রান্তের হার ও মৃত্যুর হার অনেক কমে গিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডক্টর আবদুল্লাহ আল সানাদ জানান যে এখন কুয়েতে সুস্থতার হার 95.2%। আলহামদুলিল্লাহ, কুয়েতের জনজীবন আরও স্বাভাবিক হবে, এটা আমাদের সকলের কাম্য। সূত্র হচ্ছে আল মাজলিসের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট। কুয়েতে নকল ও জাল পণ্য বিক্রির এবং মজুত করার দায়ে 27টি দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। তথ্য ও সূত্র হচ্ছে আল আনবার টুইটার অ্যাকাউন্ট। এদিকে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলেছে যে কুয়েতে বৃষ্টি বা ধুলোবালি উড়ার ফলে মাটির উপরের অংশ সামান্য সরে যায়। এর ফলে মাটির নিচে থাকা বিদেশি সামরিক বাহিনীর নিক্ষেপিত মাইন বা আরও অনেক কিছুই দেখা যাচ্ছে, তা স্পর্শ বা তুলে নেওয়া থেকে বিরত থাকতে বলেছেন। এই ধরনের জিনিস খুবই বিপজ্জনক এবং অনেক সময় ধরেই আসলে এগুলো অক্ষত অবস্থায় থেকে যায়। তাই এই ধরনের কিছু দেখতে পেলে 112 নাম্বারে ফোন করতে বলা হয়েছে। তথ্য ও সূত্র হচ্ছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র কুয়েতের টুইটার অ্যাকাউন্ট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জানিয়েছে যে বর্তমানে কুয়েতের বেশিরভাগ এলাকায় খারাপ আবহাওয়া এবং ধোঁয়াশা দেখার কারণেই যারা গাড়ি চালক আছেন তাদেরকে আরও সতর্ক হয়ে গাড়ি চালাতে আহ্বান করেছেন। দূরত্ব বজায় রেখে ড্রাইভিং করার জন্য বলা হয়েছে। তাছাড়াও জরুরি প্রয়োজনে 112 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। তথ্য ও সূত্র হচ্ছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র কুয়েতের টুইটার অ্যাকাউন্ট। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, এই ছিল এখনকার মতো কুয়েতের সর্বশেষ। কুয়েতের প্রতিটি ব্রেকিং আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।